হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি egypt এর ভ্রমণ সম্পর্কে জিজ্ঞেস আর কি অনেক তথ্য দিব এবং আমরা কিভাবে পরিবার নিয়ে ঘুরলাম, কিভাবে ভিসা করলাম এখন এবং সেখানে কিভাবে থাকলাম, কি করলাম, সব আন্তপ্রান্ত বিষয় তুলে ধরবো। প্রথমে আমি বলতে চাই যে আমি Dhaka থেকে প্রায় নিজে নিজে 35 থেকে 40টা ভিসা করিয়েছি। আমার পরিবার, আমার বন্ধু বান্ধবের পরিবার, অনেককে আমি ভিসা করে দিয়েছি। egypt এর ভিসা খুবই সহজ। আপনি ইচ্ছা করলে egypt এর ভিসা Dhaka থেকে করতে পারেন। একটু বেগ পেতে হয় হচ্ছে ওরা 20টা বেশি ফাইল বর্তমানে জমা নেয় না, এটা একটু প্রবলেম। তাই আগে যে লাইন ধরতে হয় গুলশান 2-এ, এটা একটা মূল বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে তারা খুবই আর কি একটু লেন্দি করে, 1.5-2 মাস সময় লাগে তাদের ভিসাটা হাতে পেতে। সুতরাং আপনাকে একটু মাঝে মধ্যে যেয়ে খবর নিতে হয়। আর ইন্টারেস্টিং তথ্য হচ্ছে egypt এর ভিসার যেমন জাপানের ভিসা ফি নেই, আবার অন্যদিকে egypt এর ভিসা হলে পর টাকা দিতে হয়, ভিসা ফি দিতে হয়, আদারওয়াইজ আপনার কোনো ভিসা ফি দিতে হবে না। হ্যাঁ, এটা খুবই মজার একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে egypt একটা অন্যতম সুন্দর কান্ট্রি ঘোরার জন্য, পৃথিবীর সব দেশের মানুষ এখানে আসে। যাই হোক, egypt এর ভিসা Dhaka থেকে কিভাবে নেবেন, আবার অনারেবলও বাংলাদেশিরা পেতে পারে যাদের ভ্যালিড এবং ইউজড কিছু দেশের ভিসা আছে, যেমন Japan, Canada, Australia, New Zealand, USA, UK এবং সেনজেন কান্ট্রিজ এর ভিসা যাদের আছে তারা, বা ইউজ হয়েছে বা ভ্যালিড ভিসা আছে, তারা কিন্তু অনারেবল ভিসা নিতে পারেন। আর Dhaka থেকে নিতে বর্তমানে টাকা খরচ হচ্ছে আপনার ৭,৬০০ টাকা নেয় তারা। আপনার egypt এর ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে 6 মাসের, একটা কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম। যদি ফর্মটা আপনারা না পান, আবেদনের ফর্মটা, এটা আমি আপনাদের দিয়ে দিব। তারপর হচ্ছে আপনার দুই সাইজের রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, এটা 40 × 40 mm, হ্যাঁ, এটা একটু ইন্টারেস্টিং সাইজ। তারপর কাভারিং লেটার আপনার কোম্পানি পেড থাকলে দিবেন, বা আপনি সাদা কাগজও দিতে পারেন যদি আপনি চাকরিজীবী হন। তারপর হচ্ছে আপনার যে চাকরিজীবী হন আপনার NOC, trade licence, bank statement, চাকরিজীবী হলে কোম্পানির bank statement, current bill, NID এইসব লাগে, টিন সার্টিফিকেট, সচরাচর সব দেশে যেগুলো লাগে সেগুলোই লাগে। হ্যাঁ, এগুলো সব নোটারি করে আপনি ফর্ম ফিল আপ করে, ফর্মটা খুবই ইজি, খুবই সহজ, ইন্ডিয়ার ফর্মের চাইতেও সহজ, এত সহজ ফর্ম আর হয় না। এটা অনলাইনে টাইপিং করে ফিল আপ করতে, হাতে করলেও হয়। এবং দুটো ছবি পিন করবেন না, জাস্ট ওই পিন করে মানে পিন করে দিবেন, ক্লিপ দিয়ে আটকে দিবেন।
স্টাপলার করার কোনো প্রয়োজন নেই। ওরা 3 মাসের ভিসা দেয়, 30 দিন আপনি থাকতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয় egypt এর ভিসার ক্ষেত্রে। আমরা egypt এর কাতার এয়ারওয়েজে ট্রানজিট ফ্লাইটে গিয়েছিলাম। আমাদের এই যে দেখছেন egypt এর রাস্তাঘাট, ওদের রাস্তা খুবই সুন্দর। আর egypt এ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওরা কেউ ইংরেজি তেমন একটা জানে না এবং বোঝে না। আমি ছিলাম হচ্ছে ওল্ড cairo তে। আর egypt এ ঘুরতে হলে অবশ্যই আপনাকে কারোর না কারো রেফারেন্সে যেতে হবে। এখানে রেফারেন্স বলতে বোঝাতে চাচ্ছি হচ্ছে আপনি অবশ্যই একজন পরিচিত কেউ থাকতে হবে। পরিচিত বাঙালি বা বাংলাদেশি কিভাবে পাবেন? আপনি আল আজহার ইউনিভার্সিটিতে প্রচুর বাঙালি ছাত্ররা পড়াশোনা করে। এই যে আল মালিকি হোটেল, এই হোটেলে আমি ছিলাম হুসাইনি এলাকাতে। এটা হচ্ছে হুসাইনি এলাকার পিছনের সাইডে আল মালিকি হোটেল। এটা খুবই চিপ হোটেল, 1400 টাকা এক রুমের ভাড়া পড়ে আর কি বাংলা টাকায়। আর 4.5 টাকা থেকে 5 টাকা আপনার ডলারে। এই রাস্তাটারই একদম মাথায় হচ্ছে এক দোতলা একটা বিল্ডিং এ ডলার আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে আল মালিকি হোটেলটা খুবই ভালো, ওদের সার্ভিস ভালো। এই যেটা খাবার, আমরা থাইল্যান্ডের খাবার, থাইল্যান্ডের রেস্টুরেন্টে খাবার এনেছি। যাই হোক, যেটা বলছিলাম যে আপনি আল আজহার ইউনিভার্সিটির কোনো ছাত্রের সাথে আগেই যোগাযোগ করবেন। ওদের একটা ফেসবুকে গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ আছে আল আজহার ইউনিভার্সিটি, ওদের সাথে যোগাযোগ করে যাকে রিলায়েবল ভালো মনে হবে তার সাথে কথা বলে যাবেন। সে cairo তে এসে, cairo এয়ারপোর্টে এসে থাকবে, আপনাকে পিক আপ করবে, পিক আপ করে নিয়ে যাবে এবং ভালো হোটেলে রাখবে। ওল্ড cairo তে থাকলে খুবই সস্তা, সেখানে আপনি মোটামুটি একদম বাজেট হোটেলে থাকতে পারবেন এবং ভালো। আর খাওয়া দাওয়ার দ্বিতীয় সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া, এবং খাওয়া দাওয়াটা আপনার খেতে হবে থাইল্যান্ডের রেস্টুরেন্টের কোনো হোটেল থেকে খেতে হবে, কারণ ইজিপশিয়ান হোটেলের খাবারটা আপনি খেতে পারবেন না। ইজিপশিয়ানের নাস্তা বা ওদের খাবার দাবার খুবই অন্য টাইপের, একদম মশলাবিহীন, লবণবিহীন একটা খাবার। এগুলো আমাদের বাঙালিদের জন্য খুবই কষ্ট হয় আর কি এইসব খাবার খেতে। যাই হোক, আমরা যাওয়ার পর আমাদের cairo থেকে পিক আপ করে নিয়ে গেছে, সেই খরচ করছে, পরে আমরা ডলার এক্সচেঞ্জ করে তার টাকাটা পে করে দিয়েছি। তো আমাদের 400 টাকা লেগেছে একটা পিক আপ আর মাইক্রোর মতো, নোয়া গাড়ির মতো এরকম একটা গাড়ি। ওই গাড়ি দিয়ে আমাদের ওল্ড cairo তে এনেছে। আনার পর হুসাইনি মসজিদের পেছনের সাইডে আমরা ছিলাম একটা ওই আল মালিকি হোটেলে। তারপর ওইখানে খাবার দাবারও খুবই চিপ, ধরেন আপনি 30 পাউন্ডে, 20 পাউন্ডে, ইজিপশিয়ান পাউন্ডে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। মোটামুটি খুব ভালো খাবার দাবার আছে আর কি।
যদিও ওই খাবারগুলো আসলে একটু কষ্ট করতে হবে। আর এই যে আপনি দেখছেন স্প্যানিক্সের এই দোকানগুলো, এখান থেকে কোনো কিছুই ক্রয় করবেন না, ওদের কোনো সোভিনিয়ার টোভিনিয়ার কোনো কিছুই ক্রয় করবেন না। এগুলো আপনি খালিল বাজার মার্কেট থেকেই ক্রয় করবেন। যদি কোনো কিছু কিনে আনেন, কোনো স্মৃতি স্মারক কিংবা সোভিনিয়ার কোনো কিছু যদি লাগে আপনার, সেটা আপনি cairo থেকেই কিনবেন। যাই হোক, তারপর আমরা হচ্ছে ওই ওসমান যে আল আজহার ইউনিভার্সিটি, সে আমাদের পিক আপ করে নিয়ে যায়, রাখে হোটেলে। আমরা হোটেলে থাকি এবং পরের দিন আমরা এই যে বেরোই পিরামিড দেখতে। আমাদের উবার ব্যবহার করেছি, যত জায়গায় গিয়েছি আমরা সবাই উবার ব্যবহার, সবসময় উবার ব্যবহার করেছি। যেহেতু আমার সাথে 5 জন বাচ্চা ছিল, আমরা 3 জন অ্যাডাল্ট ছিলাম, ও আমার দুইটা উবার লেগেছে, কিন্তু এয়ারপোর্ট থেকে আসতে আমরা একটা পিক আপে করে এসে পড়েছি আর কি। যাই হোক, স্প্যানিক্স দেখা যাচ্ছে, স্প্যানিক্স খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা আর কি, দেখতে মনোমুগ্ধকর। আর ইন্টারেস্টিং হলো সত্য যে ইজিপ্টের, এই যে আমার ছবি দেখা যাচ্ছে, ইজিপশিয়ানদের আরবি ভাষা, ওদের মিশরীয় আরবি, এটা ওরা বাংলা ইংরেজি একদমই বোঝে না, এদের একটা প্রবলেম আছে। আর হচ্ছে যে আমার 150 টাকা লেগেছিল।
এখানে তারা নামাজ করবে না, এটা সবাই পড়া লাগবে, সবাই পড়া লাগবে।
এই এখন দেখতে পাচ্ছেন আল আজহার মসজিদের ভিতরের অংশ।
এটা তো রাতের বেলা সবসময় পড়া লাগবে।
এখানে সন্ধ্যার পর ছাত্ররা পড়াশোনা করে। এখানে গেলে অবশ্যই নীরবতা পালন করতে হবে আর কি। আমরা ওল্ড cairo হুসাইনি এলাকা, হুসাইনি মসজিদের সামনে থেকে উবারে আমাদের 150 পাউন্ডের মতো লেগেছিল, 40 মিনিটের মতো সময় লেগেছিল পিরামিডে যেতে।
ওইটাই তো,
খুবই কাছে সবকিছু।
ওইটাই
আপনি এখান থেকে
পরে মেরামতি করেছে অল্পই।
পিরামিড, নীল নদ, তারপর হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম cairo র, যেখানে ফেরাওর লাশ আছে, ফেরাওর মমি আছে যেখানে।
একসময় মসজিদ ছিল এই পর্যন্ত, ফাতিমা জামানায় মসজিদ ছিল এই পর্যন্ত। তো উসমানীয় খেলাফতের সময় তারা বাড়ায় ওই পর্যন্ত করে। এটা বলে ফাতেমিয়া, মানে ফাতেমিদের সময়, এটা বলে কিন্তু উসমানিয়া।
তারপর হচ্ছে আল আজহার ইউনিভার্সিটি রাস্তার ওপারেই, এপারে হচ্ছে হুসাইনি মসজিদ, আল আজহার মসজিদ। তারপর আপনার এগুলো আমরা কি মোটামুটি দেখেছিলাম।
তোমার বলে সালাম তোমার সালাম দিচ্ছে, হাত উঠে বলছে, উর্দুতে বলছে, কে বলছে? হ্যাঁ, সে উর্দুতে বলছে।
এগুলো বেশ সুন্দর এবং আমরা রাতেও ভ্রমণ করেছি।
আচ্ছা, এটা হচ্ছে উসমানীয়দের আমলে, সামনেরটা,
ওদের
হ্যাঁ, এটা
সামনেরটা
নিরাপত্তা বলতে
উসমানীয়, এটা
উসমানীয়দের, আর এটা ফাতেমিদের আমলে।
ওইটা আছে, কিন্তু প্রচুর স্ক্যাম হয়।
ফাতেমিয়া। এটা প্রথম যে মসজিদ যখন তৈরি করেছে ওইভাবে দিচ্ছে।
আমি আগে যাওয়ার আগে
পরে উসমানীয় জামানায় এটা
বানাই।
আর কি যতটুকু রিসার্চ করেছি, আমি যেখানে যাই মোটামুটি ওখানে একটু গবেষণা করে যাই।
এখানে বোট ফায়ার
আমার এই ভিডিওটা আপনাদের এই জন্য খুব আর একটু উপকারে আসবে যে আপনারা জানতে পারবেন।
এই অংশ এটা নাম যেখানে এখন নরক আছে এখানে।
150 টাকার মতো লাগে ইজিপশিয়ান পাউন্ড।
হুজুর এটা নামাজ পড়ছে।
cairo national museum যেতে 100-120 টাকার মতো ইজিপশিয়ান পাউন্ড লাগে।
এটার পরে জায়গা আছে।
আর আপনি আশেপাশে পেয়ে যাবেন হচ্ছে যদি ওল্ড cairo তে থাকেন, হোসাইনি এলাকাতে থাকেন। এখানে মূলত বাঙালি ছেলেপেলেরা থাকে এবং যারা আর কি আল আজহার ইউনিভার্সিটিতে সিট না পায় তারা বাইরে আশেপাশের বিল্ডিং গুলোতে থাকে। আর ওদের নাইট লাইফটা খুবই চমৎকার, যেহেতু দিনের বেলা গরম থাকে। আর মিশরে বছরে দু একবার বৃষ্টি হয়, সে কারণে প্রতিটা বিল্ডিং এ দেখবেন যে একটা ধূসর কালারের বিল্ডিং।
আপনাদের সব ক্লাস কেমন ফ্রি ক্লাস, কোনো টাকা পয়সা কোনো চার্জ নেই। তাহলে আপনারা কীভাবে পড়াচ্ছেন?
ওদের
আমরা আছি হচ্ছে নীল নদের সামনে, রাতের নীল নদ।
ওদের ততটা রং টং করে না। আর এই যে দেখা যাচ্ছে আমি নীল নদের সামনে আছি রাত্রেবেলা, খুবই চমৎকার।
এই যে নীল নদের এই ব্রিজটা খুবই পুরাতন একটা ব্রিজ।
এই বাম পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আবার ডান পাশে আমরা একটা ব্রিজ দেখবো ঘুরলে পরে।
এই দেখা যাচ্ছে সামনে হচ্ছে সিংহ, এটা পুরোটা ব্রিজ, এটা নীল নদ।
এখানে আপনি নীল নদের পাশে বসতে পারবেন, ক্রুজ আছে এখানে, ক্রুজে ভ্রমণ করতে পারবেন।
এই জায়গাটাতে
মূলত গরমের কারণে, প্রচন্ড গরম, সে কারণেই আর কি আমরা রাতে নীল নদের দিকে গিয়েছি।
এসে পর্যটকরা ভিড় করে। তারপর এই পাশে দেখা যাবে আরেকটা ব্রিজ,
পিরামিডে দিনের বেলা গিয়েছি, ভীষণ গরম ছিল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে অক্টোবর, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে।
ওইদিকে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে। আর রাতের নীল নদ এই ধরনের সৌন্দর্য বহন করে।
আর ওই যে দেখা যাচ্ছে লম্বা, যে একটু পর দেখবো আমরা, ওই লম্বা বিল্ডিংটা হচ্ছে cairo র সবচেয়ে উঁচু বিল্ডিং।
নিচে রাস্তা রয়েছে আর এইদিকে হচ্ছে নীল নদ।
cairo তে অবস্থিত যতগুলো বিল্ডিং আছে সবচেয়ে উঁচু বিল্ডিং।
প্রচন্ড সুন্দর একটি জায়গা।
আর এখানে ঘোড়ার গাড়িও আছে, এই আপনি নীল নদের পাশে ঘোড়ার গাড়িগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এখানে চাইলে ঘুরতে পারেন।
এখানে পর্যটকরা এসে ভিড় করে, ঘোড়ার গাড়ি আছে, কেউ কেউ ঘোড়ার গাড়িতে চড়ে। ইজিপশিয়ান গান চলছে, খুবই সুন্দর আর কি, মনোমুগ্ধকর পরিস্থিতি।
আর পিরামিডও ঘুরতে পারেন। আর ওদের সাথে সবকিছু, ওরা তো যেহেতু ভাষা বোঝে না, ভাষার সমস্যা আছে আমাদের সাথে, সেহেতু ওদের সাথে সবকিছু আমাদের একটু
আর এর আশেপাশে আর সবচাইতে ওই যে দেখা যায় বড় টাওয়ারটা, সেটা হচ্ছে egypt এর সবচেয়ে উঁচু টাওয়ার। এটা হচ্ছে একটা হোটেল, এটার উপরে যাওয়া যায়, কিছু পাউন্ড খরচ হয়, এটার উপরে যাওয়া যায়।
বুঝে শুনে দামাদামি করে নিতে হবে। এই জন্য আপনার কথা বলার জন্য আপনার একজন মিশরে স্থায়ী লোক দরকার। এটা সেক্ষেত্রে বাঙালি ছেলেপেলেরা খুবই ভালো।
এই যে সোজা যে টাওয়ারটা দেখা যাচ্ছে।
তো তাদের আসলে তেমন মানুষকে তারা টুরিস্টদের হেল্প করে, বিনিময়ে তারা আসলে টাকা পয়সা দাবি করে না। কিন্তু আমরা আসার সময় দেখা যায় যে আমরা যতগুলো পরিবারই বেড়াতে গিয়েছি তাদের কিছু আসার সময় যা ইজিপশিয়ান পাউন্ড ছিল তাদের দিয়ে আসছি, কারণ তারা সেখানে কষ্ট করে পড়াশোনা করে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ওদের রাস্তাগুলোতে প্রচুর স্কাল্পচার, প্রচুর ভাস্কর্য। ওরা এইভাবে করেই আর কি ওদের সভ্যতাকে দাঁড় করিয়েছে। আজকে এতটুকুই, তারপর দ্বিতীয় পর্বে আমি আরো বিস্তারিত আলাপ করব কিভাবে কিভাবে আপনি ঘুরতে পারেন, যেতে পারেন এদিক সেদিক, আর কিভাবে তার যোগাযোগ করতে পারেন। ওকে, এটা আমি আলাপ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওতে আরো আপনি দর্শনীয় জায়গা দেখতে পারবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল উত্তর দিতে। ধন্যবাদ।